নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের লেখা থেকে পাঠ করে শোনাচ্ছি। আরতির পর ঠাকুরের শয়ন ঘর পরিষ্কার করার ডিউটি ছিল আমার। বেশি জিনিস নেই, খাট, একজোড়া চপ্পল আর সামান্য কিছু জিনিস। সবে পরিষ্কার করা শুরু করেছি আমি। হঠাৎ মনে হলো কেউ যেন এ ঘরে এসেছে। আসা অর্থ যে দরজা খুলে ঢুকেছেন তা নয়, হঠাৎ কেউ যেন একজন আবির্ভূত হয়েছেন এবং সে খাটের পাশেই দাঁড়িয়ে আছে। আমি এদিক ওদিক চাইলাম, কোথাও কাউকে দেখলাম না। তবু যেন মনে হচ্ছে যে খাটের পাশেই দাঁড়িয়ে আছেন কেউ, এবং তার শরীরটা বিরাট, প্রায় ন দশ ফুট উচ্চতা। সামনে তাকালাম, পেছনে তাকালাম, কিন্তু কই কেউ তো নেই। আবার মোছা শুরু করলাম। একটু পর আবার সেই একই অনুভূতি। দরজা দিয়ে বেরিয়ে এসে দেখলাম, না, দরজার পাশেও নেই, পেছনেও নেই। একটু একটু ভয় লাগলো, কিন্তু আমি সেই ভয়টাকে কোনোভাবে গুরুত্ব দিলাম না। কীরকম যেন একটা রহস্যময় লাগতে লাগলো। বাতাসে ঢেউ, তিনতলায় আমি একা। এবার দোতলায় নেমে এলাম, না কেউ তো নেই। ফের তিনতলায় গিয়ে আবার কাজ শুরু করলাম। কাজ শুরু করতেই সেই একই অনুভূতি আবার। ভাবলাম বোধহয় মনের খেয়াল, কিন্তু তীব্রভাবে বুঝতে পারছি কেউ রয়েছেন এই ঘরে। কুড়ি পঁচিশ মিনিট কাজ করার সময় এই রহস্যময় অনুভবটা হতে থাকলো আমার। পরে ধীরেন মহারাজকে, যিনি বহু বছর ধরে এই মন্দিরে ঠাকুরের পুজো করতেন, তাকে এ বিষয়ে বললাম। তিনি হেসে বললেন, তুমি তো খুব ভাগ্যবান, অনেকেরই এই অনুভূতিটি হয়েছে। ঠাকুর আজও আছেন, ঠাকুর আজও এই ঘরে দিব্যি ঘুরে বেড়ান। কি সুন্দর কাহিনীটি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।